আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুর। আগামী 30শে নভেম্বর 2025 রবিবার থেকে এখানে হাত ছিপের পাস শুরু হতে চলেছে। ৮০০ টাকায় একটি করে হাত ছিপ ফেলা যাবে ২ কাটা। পরিচালনায় GM fishing club. এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে সরাসরি ফোন করে এখানকার পাস সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া এই পুকুরের লোকেশান ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা যদি চান তাহলে লোকেশান দেখে কিন্তু পুকুরে আসতে পারেন। পুকুরে মোট সিটের সংখ্যা 50টি। পুকুরে চার মশলা কিন্তু করা যাবে না। তার পাশাপাশি আপনারা এই পুকুরে টোপ হিসাবে ছাতু, পাউরুটি ও আটা ব্যবহার করতে পারবেন, অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। 18 ফুট ছিপ ও 19 ফুট সুতো এই পুকুরে আপনারা ফেলতে পারবেন। ছিপে অতিরিক্ত সুতো ও কল ব্যবহার করা যাবে না। সব ধরনের মাছই কিন্তু আপনারা নিতে পারবেন, মানে কাতলা, রুই, মৃগেল যা উঠবে সবই নিতে পারবেন। সকাল 6টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলার সময়। এর আগেও এখানে হাত ছিপের পাস চলেছে, যারা এসছেন তারা জানেন, তারা পুকুরের চরিত্র সম্পর্কেও অবগত। যারা নূতন তারা একটু খোঁজ খবর নিয়ে অবশ্যই যাচাই করে নিয়ে তারপরেই সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে আসবেন কি আসবেন না, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার ভিডিও দেখছেন বলেই যে আসতে হবে এটা কোনো কথাই নয়। তাহলে আমি বিদায় নিলাম, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।